আপনার প্রিয় মানুষ অথবা বন্ধু কোনো কারণে আপনার সিমের নাম্বার তার মোবাইলে ব্লক করে রেখেছে, ফলে আপনি কোনোভাবেই তাকে কল দিয়ে সরিও বলতে পারছেন না। এই সমস্যা কিন্তু অনেক সময় হয়ে থাকে। আজকের এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। আশা করি কেউ যদি আপনার মোবাইলের সিমের নাম্বার তার মোবাইলে ব্লক করে রাখে তবু কল দিতে পারবেন। আমি আপনাকে স্টেপ বাই স্টেপ দেখিয়ে দিব, স্কিপ না করে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন। আপনিও যে কাউকে কল দিতে পারবেন আপনার মোবাইলের সিমের নাম্বার ব্লক থাকলেও। ভিডিওতে like,comment করবেন। এরকম গুরুত্বপূর্ণ ভিডিও Tech ON Bangla চ্যানেলে কিন্তু প্রতিদিন আপলোড করা হয়, অবশ্যই সাথেই থাকবেন।
আপনার মোবাইলের ডায়াল প্যাড থেকে যদি আপনার প্রিয় মানুষের নাম্বারে কল দিতে চান, তাহলে যেহেতু আপনার সিমের নাম্বারগুলো তার মোবাইলের ব্লক লিস্টে আছে, স্বাভাবিকভাবে কল দিলে ব্যস্ত বলবে। গোপন টেকনিক ব্যবহার করতে হবে। আর টেকনিকটি ব্যবহার করার জন্য প্লে স্টোর থেকে একটি অ্যাপ ইনস্টল করতে হবে। অ্যাপটি ইনস্টল হওয়ার পর ওপেন বাটনে ক্লিক করার পর আপনি এখানে কন্টিনিউ একটি অপশন দেখতে পাবেন। এই কন্টিনিউ ক্লিক করে অ্যালাউ দিয়ে দিবেন। অ্যাপটি কিভাবে ইনস্টল করবেন ভিডিও শেষে আমি আপনাকে দেখিয়ে দিব। অ্যাপের হোম পেজে আপনি এখানে ডায়াল প্যাড পেয়ে যাবেন। উপরের দিকে লক্ষ্য করুন, 550 ডায়মন্ড কিন্তু আমি অ্যাপটি ওপেন করার সঙ্গে সঙ্গে ফ্রিতে পেয়ে গেলাম, কোনো অ্যাকাউন্ট খোলার প্রয়োজন হয়নি। এই ডায়মন্ডগুলো দিয়ে কিন্তু আপনি ফ্রিতে কথা বলতে পারবেন, আরও সহজে আপনি ডায়মন্ড উপার্জন করতে পারবেন। এই জন্য ডায়মন্ডে ক্লিক করবেন, দেখবেন এখানে অনেক অপশন দেওয়া আছে। দেখুন এখানে লাকি ক্রেডিটস দেওয়া আছে, সেই সঙ্গে ডেলি চেক ইন সহ lucky spin, contact us, follow us, share us, huge পরিমাণ ডায়মন্ড কিন্তু কালেক্ট করতে পারবেন। আপনাকে বোঝানোর জন্য ডেলি চেক ইনের পাশের যে ডায়মন্ড আছে এই ডায়মন্ডটা আমি ক্লিক করলাম। ক্লিক করার সঙ্গে সঙ্গে এখানে অ্যাড আসবে। অ্যাডটি দেখা কমপ্লিট হয়ে গেলে কিন্তু আমি 50 ডায়মন্ড পেয়ে যাব। এখানে কিন্তু আরও অনেক ডায়মন্ডের প্যাক আছে। আপনি যখন অ্যাপটি ব্যবহার করতে থাকবেন এবং ডেলি চেক ইন করবেন, দেখবেন অনেক বেশি ডায়মন্ড বোনাস পেয়ে যাচ্ছেন। 600 ডায়মন্ড কিন্তু এখন আমার হয়ে গেছে। অ্যাপের হোম পেজে আপনি ডায়াল প্যাডে চলে আসার জন্য কিপ্যাডে ক্লিক করবেন নিচের দিক থেকে এবং এখানে বাংলাদেশের পতাকা সিলেক্ট করে দিবেন। অলরেডি আমি সিলেক্ট করে রেখেছি। আপনার মোবাইলে এই অ্যাপে যদি অন্য কোনো দেশের পতাকা সিলেক্ট করা থাকে তাহলে চেঞ্জ করে বাংলাদেশের পতাকা দিয়ে এখানে জিরোর পরে ক্লিক করবেন এবং আপনার প্রিয় মানুষের নাম্বারটি টাইপ করবেন। টাইপ করার পর কল বাটনে ক্লিক করবেন।
নাম্বারটি টাইপ করে অবশ্যই কল বাটনে ক্লিক করতে হবে এবং কল নাওয়ে ক্লিক করতে হবে। সঙ্গে সঙ্গে আপনার প্রিয় মানুষের কাছে কল চলে যাবে। সে যদি এই নাম্বারটিও ব্লক করে দেয় তবু কিন্তু আরেকবার যখন আপনি কল দিবেন পরবর্তী সময় তখন নতুন নাম্বারে কল যাবে, ফলে সে নাম্বার ব্লক করে কিন্তু শেষ করতে পারবে না। আপনার প্রয়োজনীয় কথাগুলো বলতে পারবেন। অ্যাপটি ইনস্টল করার জন্য স্বাভাবিকভাবে প্লে স্টোরে চলে আসতে হবে। প্লে স্টোরে চলে আসার পর জাস্ট কল লিখলে এই অসাধারণ লোগোর অ্যাপটি পেয়ে যাবেন। এই অ্যাপটি অবশ্যই ইনস্টল করে কেউ ব্লক করে দিলে তাকে কল দিবেন।